আমরা কার আদর্শ পালন করব? হ্যাঁ, নবীজির আদর্শ আমরা পালন করব না আর কার আদর্শ? না আমার আদর্শ আপনারা পালন করবা? হ্যাঁ না। আজকে তো অনেকেই বলে যে আমরা অমুকের আদর্শ আমরা লালন করি, অমুকের আদর্শ মতো আমরা চলি, অমুকের আদর্শ পালন করতে আমাদের বাচ্চা কাচ্চা জান মাল সব দিয়া দিব, অমুক দলের আদর্শ পালন করব, অমুক দলের আদর্শ পালন করব। ভাই, যারা আল্লাহর রাসূল ছাড়া অন্য কোনো মানুষের আদর্শ পালন করবে, অন্য দলের আদর্শ পালন করবে, নিশ্চিত 100% নিশ্চিত ওই লোকটা জাহান্নামী। নাউজুবিল্লাহ। এখন আপনারা জান্নাতও যাইতা নাকি জাহান্নামও যাইতা? না, আমরা জাহান্নামে যাওয়ার লাগি রেডি আছি হুজুর, কোনো সমস্যা নাই। তারপর আমি আমার দলের আদর্শ মোতাবেক আমি চলতে হইব, আমার দলের আদর্শ আমাকে মানতে হবে। আজকে মনে কিছু নিয়েন না, আজকে অনেকেই স্পষ্ট করে বলে যে আমরা আওয়ামী লীগের আদর্শ আমরা মানি, আমরা শেখ মুজিবুর রহমানের আদর্শ মোতাবেক আমরা জীবন যাপন করে আমরা চলি। হয় কি হয় না? আমরা বিএনপির আদর্শ নিয়ে চলি, আমরা জিয়াউর রহমানের আদর্শ নিয়ে চলি, হয় কি হয় না? হ্যাঁ, আমরা জাতীয় পার্টির আদর্শ নিয়ে চলি, আমরা এরশাদের আদর্শ নিয়ে চলি, নাউজুবিল্লাহ হয়ে যায় না? আমরা জামাত ইসলামের আদর্শ নিয়ে চলি, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা যিনি উনার আদর্শ নিয়ে আমরা চলি, নাউজুবিল্লাহ জোরে হই না। জামাত ইসলামের আদর্শ নিয়ে যারা চলে, যারা প্রতিষ্ঠা যিনি করছেন ওনার আদর্শ নিয়ে যারা চলে, যারা আওয়ামী লীগের আদর্শ নিয়ে চলে, আওয়ামী লীগ যিনি প্রতিষ্ঠা করছেন ওনার আদর্শ যে মানে, বিএনপির আদর্শ নিয়ে যারা চলবে, বিএনপি যিনি প্রতিষ্ঠা করছেন উনার আদর্শ যারা মানবে, এরশাদের আদর্শ নিয়ে যারা জীবন কাটায়, এরশাদের দলের আদর্শ নিয়ে জীবন কাটায়, আমি মিম্বরে বসিয়া বললাম এরা নিশ্চিত জাহান্নামী, নাউজুবিল্লাহ জোরে হইন। কারণ আমরা মুসলমান ভাই, আমরা কি কথা হয় না, আমরা কি দা? আমরা মুসলমান। আমরা কার আদর্শ মানব? কিদা হই? আমরা মুসলমান, আমরা কার আদর্শ মানব? আমরা একমাত্র নবীজির আদর্শ মানব। কারণ কিয়ামতের মাঠে দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য রহমত হলো আমাদের নবী। সুবহানাল্লাহ। নবীর পরে আমাদের জন্য আর এত দরদ, এত মায়া আর কেউ আছে? ও কথা হয় না। যেই মায় 10 দিন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে আমাদেরকে, এত লাথি দিছি, এত মুড়া দিছি, এত কষ্ট দিছি। অনেক মা আছে মরিয়া গেছে আমাদেরকে প্রসব করতে গিয়া, ওই মাও তো কিয়ামতের মাঠে আমরা দেখার পরে বাঘ খালি দৌড়িব, কইব না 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 এমনি আসছে, আমি আমার জান বাঁচাই। কথা জোরে হন ঠিক কিনা? কিন্তু একমাত্র আমার নবী, একমাত্র আমার নবী জান্নাতে যাবে না আমাদেরকে না নিয়া। সুবহানাল্লাহ নাই?
আমাদেরকে না নিয়া নবীজি জান্নাতে যাইতা না, কইবা না, আমার একটা গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে আমি নবীজি জান্নাতে যাইব না। সুবহানাল্লাহ কইতে। তে ওই নবীর আদর্শ মানতাম না, তে তোমার তিনটে খান নেতা আছে এগু জাহান্নামে যায়, ওগুলো আদর্শ মানতাম নি আমরা? কথা হই না এখানে না। আমার নবীজির আদর্শ আমি মানব, শুধু আমি কেন হইতাম, আমার আল্লাহ নিজে বলছেন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল আহজাবের 21 নং আয়াতে আমার আল্লাহ বলছেন যে তোমরা আমার নবীর আদর্শ মানো। সুবহানাল্লাহ কইতে না।
لقد كان لكم في رسول الله في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا।
আমার আল্লাহ বলছেন, তোমরা যারা আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আশায় আছো, তোমরা যারা কিয়ামতের মাঠের উপর বিশ্বাস করো, আখিরাতের উপর বিশ্বাস করো এবং আমি আল্লাহর সাথে তোমরা দেখা করার লাগি অধীর আগ্রহে আছো, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ বলতেছি তোমাদের জন্য আমার পয়গাম্বরের কাছে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ নাই? আচ্ছা হন চাইন, ই কথাটা খার? আর একটু জোরে হন, ই কথাটা খার? আল্লাহ নিজে বলতেছেন আমাদের জন্যে উত্তম আদর্শ আছে নবীজির কাছে। সুবহানাল্লাহ হইতে না? যেই আল্লাহ বলছেন আমাদের দুনিয়াতে এবং আখিরাতে নাজাতের জন্যে উত্তম আদর্শ আছে নবীজির কাছে, তাহলে ওই নবীজির আদর্শ মানতাম না, এটা কার আদর্শ মানতাম আমরা? কথা জোরে হন না, ঠিক কিনা? আমরা নবীজির আদর্শ মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন সকলকে কবুল করেন, জোরে হয় আমিন। ভাই, নবীজির আদর্শ ছাড়া আপনি দুনিয়াতে যদি তাহাজ্জুদ পড়েন, রোজা রাখেন, এশরাক পড়েন, আওয়াবিন পড়েন, আর আপনার নেতার আদর্শ মানবেন, নেতারে আপনি মডেল হইবা, নবীজিরে মডেল হইতা না, নিশ্চিত জাহান্নামি, জাহান্নামি, জাহান্নামি। নাউজুবিল্লাহ, জোরে হইন। এটা আমার কথা না, পকেট থেকে বানায় কথা হইলে লাভ আছে নি? সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াত, এই আয়াতের তরজমা বাংলা দেওয়া আছে, বালা করে পড়বেন, ব্যাখ্যা আছে, ব্যাখ্যা হলে পড়বেন, তাইলে তো জেহেন খুলি যায়। বাবারে, আমরা খার পিছিয়ে দৌড়িরাম রে, আমরা নবী তুই খার পিছিয়ে আমরা দৌড়িরাম, হ্যাঁ, জেহেন খুলিয়া যাইব। আল্লাহ যেন সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন, জোরে হন আমিন।